বিএনপির সাবেক এমপি আখতারুজ্জামান, উনি একাধারে মুক্তিযোদ্ধা ছিলেন, উনি একাধারে সেনা কর্মকর্তা ছিলেন। তো উনি জামাতে আসলে যোগদান করেছে, এটা নিয়ে দেখলাম যে সবার খুব মাথা ব্যথা। অনেকেই আমাকে এসে কমেন্ট করেছে যে উনাকে নিয়ে যেন কিছু বলি বা ভিডিও বানাই। তা আসলে হয় কি, ওই যে বলে না, নিজে বাঁচলে বাপের নাম, বলেন তো ওনাকে নিয়ে কি ভিডিও বানাবো? উনি এই বয়সে এসে উনি একজন মুক্তিযোদ্ধা হয়ে, উনি মানে সেনা কর্মকর্তা হয়ে উনি যদি জামাত ইসলামে জয়েন করে, তাহলে এইখানে কি মতলব থাকতে পারে একটু আপনারাই বলেন না। দেশের পরিস্থিতি দেখে আপনারাই বলেন তো কি মতলব থাকতে পারে? মতলব একটাই, হ্যাঁ, জীবন বাঁচানো ফরজ, নিজে বাঁচলে বাপের নাম। দেশ যেভাবে রাজাকারদের হাতে চলে গেছে, এখন মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচানো, সম্মানে বেঁচে থাকা, এটা খুবই আসলে মানে কঠিন হয়ে দাঁড়িয়েছে, খুবই কঠিন। এবং আখতারুজ্জামান হচ্ছে সেই বিচক্ষণ এবং চতুর একজন মানুষ, যিনি এই বয়সে এসে এরকম অপমানকর একটা পরিস্থিতিতে পড়তেও চান না এবং নিজের জীবনটিও খোয়াতে চান না। এই কারণেই উনি জামাতে যোগদান করেছেন, যেন ওনার জীবনটি বেঁচে থাকে এবং উনি অন্তত সম্মানে, যদিও জামাতে যুক্ত হওয়া কোনো সম্মানের বিষয় না, সেটা তো আমাদের সাধারণ জনগণের জন্য, তাই না? কিন্তু ধরেন উনি বিএনপিতে থাকা অবস্থায়, মুক্তিযোদ্ধা থাকা অবস্থায় ওনাকে যদি জুতার মালা পরানো হয়, ওনাকে যদি, যেমন ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার করা হয়েছিল, ফজলুর রহমান সাহেবের বাসার সামনে ছোট ছোট বাচ্চারা সাউয়া টাউয়া বলে গালাগালি, গ্রেফতার করার জন্য তারা মানে বসেছিল, আবেদন করেছিল। এই ধরনের কর্মকাণ্ড যদি আখতারুজ্জামানের বাসার সামনে হয়, তাহলে সেটা তো মানে অপমানকর, তাই না? এই জিনিসটা আসলে উনি চান না, এরকম কোনো পরিস্থিতি তৈরি হোক উনি চান না। এই কারণেই উনি ওনার চতুরতা দিয়ে, উনি ওনার বিচক্ষণতা দিয়ে এই মুহূর্তে যেই দলে উনি নিরাপদ থাকবেন, যেই দল ওনাকে নিরাপত্তা দেবেন, যেই দল ওনাকে সম্মানের সহিত রাখবেন, যেই দল ওনাকে হত্যা থেকে রক্ষা করবেন, সেই দলে উনি যুক্ত হয়েছেন। আর কোনো এখানে যুক্তি নাই, আর কোনোই যুক্তি নাই। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্যি কথা। কারণ মুক্তিযোদ্ধাদের যেভাবে ধরে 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 হত্যা করা হচ্ছে, জেলে ঢোকানো হচ্ছে, অপমান করা হচ্ছে, তাদের জীবনের কোনো নিশ্চয়তা নাই। তাদের জীবনের নিশ্চয়তা কার হাতে? জামাতের হাতে। এখন জামাতের হাতে দেশ, সেই জীবনের নিশ্চয়তার জন্যই আখতারুজ্জামান উনি জামাতে যুক্ত হয়েছেন। উনি কোনো রাজনৈতিক দলের মতবাদে বিশ্বাসী বা উনি বিএনপির আর বিশ্বাস করে না দেখে এখন জামাতে যোগ দিছে, ব্যাপার না। মানুষের জীবদ্দশায় আদর্শ নীতি থাকে একটা। আমি শুধুমাত্র এক দলের আদর্শ নীতিতে বিশ্বাস করব, আমি শুধুমাত্র এক দলের আদর্শ নীতিকে শ্রদ্ধা করব, ভক্তি করব এবং সেই আদর্শ নীতিতেই বাকি জীবন থাকব। এটাই হচ্ছে যে কোনো রাজনৈতিক দলে যুক্ত হওয়ার কারণ থাকে। হ্যাঁ, যেমন মানে আমার ক্ষেত্রে যেটা বলবো, আমি কোনো নেতা নেত্রী নই, আমি প্রধানমন্ত্রী হব না, আমি কোনো এমপি মন্ত্রী হব না, আমি কোনো ইলেকশন করব না, আমি কোনো পদবীর জন্য যে কথা বলছি ব্যাপারটা সে। তারপরও দেখেন যে পরিমাণ গালাগালি, অকথ্য ভাষায় এমনভাবে ছেলে হোক মেয়ে হোক এসে আক্রমণ করে, ভাবসাব যেন তাদের ব্যাংকের টাকা আমি নিয়ে নিচ্ছি, ভাবসাব যেন আমি কেন প্রধানমন্ত্রী পদে দাঁড়াবো, আমি কেন এমপি মন্ত্রী পদে দাঁড়াবো, হবে না, এই যোগ্যতা আমার নাই। কিন্তু তারা বোঝেই না যে ভাইরে ভাই, আমি তো কোনো পদ দাঁড়াবো না, কোনো পদ নিয়ে দুর্নীতিও করতে যাব না, কোনো সরকারি অফিসের চাকরিও আমি চাই না, তা আমাকে কেন অকথ্য ভাষায় কথাগুলা বলেন, তাই না? তা এইরকম আর কি। তা এখন ধরেন আমি যদি আমার নিরাপত্তা চাই, হ্যাঁ, এবং আমি যদি আসলে মনে প্রাণে আদর্শ নীতিগত দিক থেকে আওয়ামী লীগকে মানে ধারণ না করি, লালন না করি, শ্রদ্ধা না করি, ঠিক আছে, তাহলে আমি এখন কি করতাম? আমি চিন্তা করতাম যে আচ্ছা তাহলে শিবিরে যুক্ত হয়ে যায় বা জামাতে যুক্ত হয়ে যায়, তাহলে কি তারা আমাকে নিরাপত্তা দেবে? হ্যাঁ, এটা তো সত্যি কথা যে বাংলাদেশে যতগুলি রাজনৈতিক দল আছে তার মধ্যে জামাত শিবির হচ্ছে সবচেয়ে সুসংগঠিত দল এবং তারা তাদের কর্মীদের যতটা নিরাপত্তা দেয় আর কোনো রাজনৈতিক দল এই নিরাপত্তা দেয় না। সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আমি দুই দলের কথাই বলতে পারি। হ্যাঁ, তারা দেখা যায় যে মানে একটা পর্যায়ে বিএনপি বা আওয়ামী লীগের নেতা নেত্রী যারা থাকে তারা শুধু, মানে নেতা নেত্রী বলবো না, যারা হচ্ছে উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজেদের আখের গোছায়। হ্যাঁ, তারা তৃণমূলের দিকে তাকায়ও না, তারা তৃণমূলে কে মরল বাঁচলো তাদের কিছু যায়ও আসে না, ব্যাপারটা এভাবেই কাজ করে। কিন্তু জামাত শিবির সেটা না, তারা তাদের তৃণমূল থেকে তাদেরকে লালিত পালিত করে তারা বড় করে, তাদের সাথে রাখে, তাদের নিরাপত্তা দেয়, তারা সব কিছু দেয়। তা আমি যদি আসলে ওরকম আদর্শ নীতিগত দিক থেকে মানে বাধ্য না হতাম, আমার তো একটা বিবেক আছে, সেই বিবেকের কাছে আমি বাধ্য যে না, আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, এর মানে যেটাই হোক কেউ আমাকে লালন করুক, পালন করুক, ধারণ করুক, নিরাপত্তা দেখ বা না দেখ, আমি বঙ্গবন্ধুর দলকেই সাপোর্ট করব, আমি আওয়ামী লীগ দলকেই সাপোর্ট করব। কিন্তু সেই আদর্শ বা নীতিতে যদি আমার খটকা থাকতো বা আমি যদি দুই ইয়াতে দুলতে থাকতাম যে আরে ভাই কিসের আদর্শ আর কিসের নীতি, ভাই নিজের যান বাঁচানো ফরজ, নিজের সম্মান ফরজ, তখন আমি এই সময় আমি কি করতাম, জামাত শিবিরে যুক্ত হতাম। কারণ জামাত শিবির আমাকে সেই নিরাপত্তা দিত, একটা নারী হিসেবে আমাকে সেই নিরাপত্তা জামাত শিবির দিত। তাহলে কি হতো, অন্যরা কেউ এসে আমার গালাগালি করতে পারতো না। এইটাই হচ্ছে আখতারুজ্জামানের স্বার্থ। কিন্তু আসলে আমরা যারা একেবারেই তৃণমূলের মানুষজন, যারা শ্রদ্ধা করি, ভক্তি করি, যারা মানে যে কোনো একটি রাজনৈতিক দলের আদর্শ নীতিকে বিশ্বাস করে সেটাকে লালন পালন করি আর কি, তারা চাইলেই না নিজের স্বার্থের জন্য, নিজের সম্মানের জন্য, নিজের জীবনের নিরাপত্তার জন্য অন্য কোনো দলে যুক্ত হতে পারি না। এটা আমাদের সমস্যা। তা যাই হোক, আখতারুজ্জামানের জন্য শুভকামনা থাকলো। আপনি ভীষণ বিচক্ষণতা দেখিয়েছেন, ভীষণ দূরদর্শিতার সাথে আপনি এই মুহূর্তে জামাত শিবিরে যুক্ত হয়েছেন। আপনাকে আর কি বলবো, কিছুই বলার নেই আসলে।